জেল কিনে কখনো মনে হয়েছে নামের সাথে তার ফ্রেগ্রেন্সের কোনো ম্যাচ হচ্ছে না? আজকে আমি শেয়ার করবো Skino lavender shower gel নিয়ে। আমি এটা ইউজ করার পর একদম অবাক হয়ে গেছি। আসসালামু আলাইকুম। তো চলুন শুরু থেকে শুরু করা যাক। প্রথমেই বলি ফ্রেগ্রেন্স নিয়ে, নাম ল্যাভেন্ডার হলেও আসলে আমার কাছে মনে হয়েছে একেবারেই জুঁই ফুলের ঘ্রাণের মতো। আর অনেস্টলি বলতে গেলে একদমই ভালো লাগেনি। আমি ফ্রেগ্রেন্স লাভার, কিন্তু এটা আমাকে একদম স্যাটিসফাই করতে পারেনি। ইনগ্রিডিয়েন্টের দিক থেকে বলি, এতে প্যারাবেন ফ্রি লেখা আছে, সালফেট কম মাত্রায় আছে বলে স্কিনে হার্শ লাগেনি। তবে ফ্রেগ্রেন্সের পার্টটা ডেফিনেটলি ইমপ্রুভ করা দরকার। আর একটা ক্লিয়ার ইনগ্রিডিয়েন্ট লিস্ট থাকলে ভালো হতো।
ইনগ্রিডিয়েন্ট লিস্টে আমি দেখলাম কোকামাইড ডিইএ ইউজ করা হয়েছে। এই ইনগ্রিডিয়েন্ট নিয়ে অনেক দেশে কন্ট্রোভার্সি আছে। এটা লং টার্ম যদি ইউজ করা হয় তাহলে স্কিনটা সেন্সিটিভ হয়ে যেতে পারে।
তো তাদের উচিত ফ্রেগ্রেন্স আরও ন্যাচারাল রাখা আর স্কিন বেনিফিশিয়াল ইনগ্রিডিয়েন্ট যেমন অ্যালোভেরা, ভিটামিন ই বা এসেনশিয়াল অয়েল অ্যাড করা, তাতে প্রোডাক্ট ভ্যালু অনেকটা বেড়ে যাবে। তবে একটা ভালো দিক হলো, এটা ইউজ করার পর স্কিন একদম ড্রাই করেনি। আমার সেন্সিটিভ এবং অ্যালার্জি প্রোন স্কিন, তারপরও কোনো রকম ইচিং বা অ্যালার্জি হয়নি। এই দিক থেকে আমি সেফ ফিল করেছি। ওভারঅল যারা ফ্রেগ্রেন্স নিয়ে খুব পিকি নন তারা ট্রাই করতে পারেন, তবে আমি পার্সোনালি আর পারচেজ করবো না। তো আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ।